অতঃপর যখন তোমরা নামাজ শেষ করো তখন দাঁড়িয়ে বসে ও শায়িত অবস্থায় আল্লাহর জিকির করো। সূরা নিসা আয়াত 103। তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। সূরা আল মুমিন আয়াত 60। নিশ্চয় আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। সূরা আল ইমরান আয়াত 9। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সেহরির জন্য রান্না করব করলা ভাজি আর মুরগির মাংস। তো করলা ভাজিটা করার জন্য এখানে আমি এত করলা কেটে নিচ্ছি। আজকে আমি করলাটা ভাজি করব এই যে আলুর মতো করে, লম্বা করে, মানে চাকা করে চিকন করে নেব, যেরকম আলুটা ভাজি করার জন্য কাটে ঠিক এইভাবে। তো অনেকেই করলা হচ্ছে যে চাকা করে, আলু চাকা করে ভাজি করে, আমার মাও করে, অনেকে বলতে করে, কিন্তু আজকে আমি এভাবে করব ভাবলাম। এভাবে করলে কি হয় যে সুন্দর মানে ভাজিটা একদম পেঁপে ভাজির মতো বা আরও যে সব ভাজি করলে সফট হয়ে আসে এরকম যেন একটা মানে কমে যায়, অনেকটাই কমে যায়। আর চাকা করে ভাজি করলে কি হয় একটু বেশি বেশি মনে হয়ে থাকে। তো যাই হোক, আমি যে করি না ওভাবে তা না, তবে আজকে আমি এভাবেই করব। তো এখন আমি এই যে করলাগুলো কিন্তু চাকা করে চিকন করে কেটে কিন্তু ধুয়েও নিয়ে আসলাম বেসিন থেকে অফ ক্যামেরায়। তো ধুয়ে নিয়ে এসে এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে পেঁয়াজ, দুই জায়গায় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো হচ্ছে আমি একগুলো ভাজিতে দেব। করলা ভাজিতে তো একটু পেঁয়াজ বেশি লাগে। আর এদিকে মুরগির মাংস রান্না করব, তার জন্য এখানে আলুও আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। আর করলা ভাজিতে পেঁয়াজটা বেশি দিলে তিতা কম লাগে, অবশ্য আমার সব আপুরাই জানে, তাও বললাম। তো এখানে হচ্ছে আমি এখন এই যে করলাটা ভাজি করে নেব, তার জন্য কড়াইতে একটু জিরা, পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিলাম। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, সে আমার পুরনো অনুরোধ যে প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিন। তো এই তো আমি করলাটা ভাজি করে নিচ্ছি। এখানে আমি হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে তো অনবরত নেড়ে চেড়ে করলাটা ভাজি করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এবারকার রোজা ভালোই কাটতেছে।
তো আর কয়টা রোজা আছে, তারপরেই শেষ, তারপরে পবিত্র ঈদুল ফিতর, সামনে ঈদ। সবার মনেই এক মাস রোজা করার পরে সবারই খুব আনন্দ যে সামনে ঈদ, তাই না? তো হ্যাঁ, তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে করলা ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসছে। এখন আমি একটু তেল চারিদিক দিয়ে আর একটু দিয়ে দিলাম। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, কোনো সংখ্যা দিয়ে কমেন্ট করার দরকার নাই। তবে সংখ্যা দিয়ে কমেন্ট করলে কিন্তু আপনার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। তো আপনারা সংখ্যা দিয়ে কোনো কমেন্ট করবেন না, এটা স্প্যাম হিসাবে কিন্তু ধরবে। তো যাই হোক, আমার করলাটা ভাজি করা হয়ে গেছে। আমি এদিকে নামিয়ে কিন্তু এখন মুরগির মাংসটা রান্না করব। আর যেটা বলছিলাম যে আমি হচ্ছে যাদের ভিডিও দেখি বা যাদেরকে আমি বন্ধু করে নিয়েছি, যারা আমাকে বন্ধু করে নিয়েছে, বেশিরভাগ আপু ভাইয়ারাই আমার ভিডিও দেখে, খুব কম ভাগ দু চারজন যাদের আমি ভিডিও দেখি, কিন্তু তারা আমার ভিডিও দেখে না। অনেক আপুরা আছে তো দেখছে হয়তো, যখন সাবস্ক্রাইব করেছে তখন হয়তো একটা ভিডিও দেখছে এরকম, তারপরে কিন্তু আর কোনো ভিডিও দেখেনি। তো আপুদের বলবো যে আমরা ভিডিও দেখি কিন্তু অনেক কষ্ট করেই দেখি, কারণ এখন তো সাবস্ক্রাইব আস্তে আস্তে বাড়তেছে, তাহলে ভিডিও দেখার সংখ্যাও বাড়তেছে। তো সবার ভিডিও দেখা কাজের মধ্যে, তারপরে লাইক কমেন্ট শেয়ার করা, এতগুলো ভিডিও দেখা কিন্তু অনেকটাই সময় ব্যয় হয়। তো আপনারাও চেষ্টা করবেন, যেগুলো আপুরা দেখে না, আমি শুধু তাদের কথা বলছি, যারা দেখে তারা তো দেখেই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা চেষ্টা করবেন দেখার, কারণ আপনাদের এত বড় বড় ভিডিও আমরা চালু করে রাখি, আমাদের তো শুধু ভিডিও এডিটিং বা এগুলোই কাজ না, সংসারে আরও কাজ থাকে, আরও অনেক টেনশান, আরও অনেক অনেক কাজই থাকে। তো আপনারা প্লিজ আমার কথাটা অন্যভাবে নেবেন না। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি কথার মাঝে, কথাতে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। তো এটা আসলে সবাই বুঝবে, যারা বোঝার তারা বুঝবে যে হ্যাঁ কতটা সময় নষ্ট হয়। তো যাই হোক, আমি কথা বলতে বলতে যে মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি, তারপরে আলু দিয়ে দিলাম, দিয়ে এখন কষাচ্ছি। আর আমার যারা পুরাতন বন্ধু তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্যে আমি একটু একটু করে সামনে আগোতে পারছি। এবং যারা আমার সাথে শুরু থেকে আছে বিশেষ করে এক ভাই মাইনুল ইসলাম, আজকে ওনার নামটা আমি বলেই দিলাম, আপনারা কিছু মনে করেন না। ওই ভাইয়াটা প্রথম থেকে শুরু থেকে আমার সাথে আছে। ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া রইল। তার ফ্যামিলি সকলকে নিয়ে তিনি যেন খুব খুব ভালো থাকেন, আল্লাহ যেন তাকে সর্বদিক থেকে ভালো রাখেন এবং পেরেশানি মুক্ত রাখেন। তো যাই হোক, এখন এই যে আমি মুরগির মাংসটা রান্না করা হয়ে আসছে। আর এদিকে আমি একটু জিরা ভেজে নিচ্ছি, মানে জিরাটা ভেজে গুঁড়ো করে আমি এই মুরগির মাংসের মধ্যে দিব। যে কোনো তরকারি, মাছের তরকারি বা মুরগির মাংসের তরকারি জিরা ভেজে দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এই তো জিরা দেখলেন যে আমি একটা রুটি বানানো পিড়াতে মানে হচ্ছে বেটে নিলাম আর কি, নিয়ে যে মুরগির মাংসটা দিয়ে দিলাম, জিরাটা দিয়ে দিলাম। আর এদিকে করলা ভাজি। তো সব মিলে কেমন হয়েছে আজকের ভিডিওটা সবাই কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আজকে জিরাটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো, এই জন্য একটু কালো কালো হয়ে গেছে আর কি। তো যাই হোক, জালটা একটু জোরে লেগে গেছিলো। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এদিকে হচ্ছে আমি একটু ইফতারেরও গুছিয়ে নিয়েছি, তরমুজ কেটে নিয়েছি। তরমুজটা কিন্তু খুবই ভালো ছিল, একদম লাল টকটকা, আর খেতেও ভালো ছিল। শসা কেটে নিয়েছি। এদিকে হচ্ছে গরুর মাংসের তেহেরি আর ডিম সিদ্ধ, এদিকে খেজুর। তো ভিডিওটি একদম শেষ পর্যায়ে এসেছি ভিডিওর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।